তিনি সেঞ্চুরি করেই যাচ্ছেন। পাকিস্তানের ন্যাশনাল টি টোয়েন্টি টুর্নামেন্টে সেঞ্চুরি করেছেন তিনটা। এরপর কাল পিএসএল সেঞ্চুরি পেয়েছেন সাহিবজাদা ফারহান, যা গত এক মাসে তার সেঞ্চুরি চারটা। কাল ইসলামাবাদের ইউনাইটেড হয়ে ছক্কা মেরেছেন পাঁচটি আর ন্যাশনাল টিমের হয়ে ছক্কা মেরেছেন ষাটটি ম্যাচে চল্লিশটি। জানা যাচ্ছে যে এই টুর্নামেন্টের দ্বিতীয় ছক্কা তারই তেরোটি। হঠাৎ করে ছক্কা মেশিন হয়ে যাচ্ছেন তিনি। সাহিবজাদা পাকিস্তানের ক্রিকেটের নতুন কেউ নন। পাকিস্তান হয়ে নয়টি টি টোয়েন্টি খেলে এই ব্যাটসম্যান। অভিষেক সেই দু হাজার আঠারো সালে। তবে উনত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান কেরিয়ারে পুনর্জীবিত হয়েছে পিএসএল এর আগে গত চোদ্দ ম্যাচ হওয়া শুরুর আগে ন্যাশনাল টি টোয়েন্টি কাপ দিয়ে। পাকিস্তানের হয়ে ছয় বছরের নয় ম্যাচে রান করেছেন ছিয়াশি এবং এই টুর্নামেন্টে সর্বোচ্চ রান তার ছয়শো পাঁচ রান। সাত ম্যাচে সেঞ্চুরি করেছেন তিনটি, ফিফটি করেছেন দুইটি এবং সর্বোচ্চ ইনিংসে বাহাত্তর রানে অপরাজিত একশো বাষট্টি। তার একশো বাষট্টি রানে অপরাজিত ইনিংসটি ছিল টি টোয়েন্টি ক্যারিয়ারের তৃতীয় সর্বোচ্চ ব্যক্তিগত রান। টুর্নামেন্টে স্ট্রাইক রেটে একশো নব্বই আর গড়টা ছিল অবিশ্বাস্য একশো একুশ। একটি টি টোয়েন্টি টুর্নামেন্টে তিন সেঞ্চুরি করার পঞ্চম ক্রিকেটার ছিল সাহিবজাদার। ন্যাশনাল টি টোয়েন্টি কাপে দ্বিতীয় সর্বোচ্চ রান কত ছিলেন জানেন? দুইশো বিরাশি, মানে সাহিবজাদার চেয়ে তিনশো তেইশ রান কম। এমন অবিশ্বাস্য টুর্নামেন্ট খেলে আলোচিত হয়ে পড়েছেন পাকিস্তানের এই ব্যাটসম্যান সাহিবজাদা।